হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিমান বাহিনী সম্পর্কিত সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বাংলাদেশ বিমান বাহিনীর স্লোগান কি? সঠিক উত্তর হচ্ছে বাংলার আকাশ রাখিব মুক্ত। দুই, বাংলাদেশ বিমান বাহিনী প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে যশোর। তিন, বিমান বাহিনীর প্রধানকে কি বলে? এর সঠিক উত্তর হচ্ছে এয়ার চিফ মার্শাল। চার, বাংলাদেশ বিমান বাহিনীর প্রতীক কি? এর সঠিক উত্তর হচ্ছে বলাকা। পাঁচ, বাংলাদেশ বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠ কে? সঠিক উত্তর হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। ছয়, বাংলাদেশ বিমান বাহিনী কখন গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে আঠাশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে। সাত, বাংলাদেশ বিমান বাহিনীর কার্যক্রম শুরু হয় কবে? সঠিক উত্তর হচ্ছে আঠাশে সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে। আট, bangladesh air force academy কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে যশোর, পূর্বে ছিল ঢাকা। নয়, bangladesh air force জাদুঘর কোথায়? সঠিক উত্তর হচ্ছে তেজগাঁও পুরাতন বিমানবন্দর, ঢাকা। দশ, বাংলাদেশে প্রতি বছর কোন দিন সশস্ত্র দিবস পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে একুশে নভেম্বর। এগারো, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে একশো ষাট কাকরাইল, ঢাকা। বারো, বাংলাদেশ বিমান বাহিনীর সর্বোচ্চ পদ কি? সঠিক উত্তর হচ্ছে marshal of the air force. তেরো, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধানকে? এর সঠিক উত্তর হচ্ছে প্রেসিডেন্ট। চোদ্দ, বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর কোথায়? এর সঠিক উত্তর হচ্ছে ঢাকায়। পনেরো, বাংলাদেশ বিমান বাহিনীর প্রতীক কি? এর সঠিক উত্তর হচ্ছে উড়ন্ত ঈগলের ওপরে শাপলা এবং দুই পাশে দুই করে মোট চারটি তারকা। ষোলো, বাংলাদেশ বিমান বাহিনীতে প্রথম কবে নারী সৈনিক নিয়োগ দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে সতেরোই ডিসেম্বর দুই হাজার চোদ্দ সালে। সতেরো, বাংলাদেশ বিমান বাহিনী কবে স্বাধীনতা পুরস্কার লাভ করে? সঠিক উত্তর হচ্ছে তেইশে মার্চ দুই হাজার সতেরো সালে। আঠারো, বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসারের প্রথম পদবি কি? সঠিক উত্তর হচ্ছে পাইলট অফিসার।
উনিশ, বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে জাতীয় প্যারেড স্কোয়াড, আগারগাঁও, ঢাকা। বিশ, বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম এয়ার চিফ মার্শালের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে এ কে খন্দকার। একুশ, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান কবে শহীদ হন? সঠিক উত্তর হচ্ছে বিশে আগস্ট উনিশশো একাত্তর সালে। বাইশ, প্যারাশুটের মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত বিমান থেকে অবতরণকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে বেল আউট। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.